না, এবার করো।
মামা কই?
খামচে দিল।
মামা কই?
এখন আর খামচবে না।
কই?
এই ভিডিওটা অন করেছি, এখন খামচা।
Friends, welcome back to my channel Happy and Sad Life Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, অর্থাৎ হোলি। তো সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব হোলিতে মজা করো, আনন্দ করো, আজকে দিনটা ভীষণ ভালোভাবে কাটাও। আমি তো যেতে পারছি না, আমি বাড়িতেই আছি। তো আমি বাড়িতে আছি বলতে আমি বাপের বাড়িতে এসেছি। ভাবলাম সবাই আজকে হোলি খেলছে, মজা করছে। তো ইচ্ছে ছিল একটু শান্তিপুর গার্ডেনে যাওয়ার। এখানে ভীষণ ভালো হোলি খেলা হয়, তোমরা অনেকেই জানো। আমাদের শান্তিপুর গার্ডেনে সবাই শাড়ি পরে, ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরে সুন্দর করে মাথায় ফুল দিয়ে সেজে গুজে অনুষ্ঠান হয়, নাচের অনুষ্ঠান হয়, সবাই শাড়ি পরে ওখানে যায়। আর খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়, খুবই ভালো, খুব ভালো লাগে। আমাদের এখান থেকে সবাই যায়। আমিও এর আগের বছর গেছিলাম, কিন্তু এবছর আর যেতে পারলাম না। এবছর ভাবলাম ঠিক আছে বাড়ি থেকে একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ করে আসি। তো বাড়িতে চলে এসেছি। তো বাড়ি থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আজকে হোলি খেলছো অনেকেই জানি, অনেকেই কেন, তোমরা সবাই হোলি খেলছো আজকে। তো তোমরা সবাই খুব ভালো করে মজা করো, আনন্দ করো, কারণ এই একটা দিনই বছরে আসে যেখানে মনের মতো করে একদম সমস্ত চিন্তা টেনশন ভুলে গিয়ে সবাই আনন্দ করে, সবাই সবাইকে রং মাখায়। তো একটা আলাদা একটা জিনিস। আমরাও ভীষণ মজা করেছিলাম এর আগের বছর হোলিতে, খুব মজা করেছিলাম। ওখানে গিয়ে নাচ গান খুব হতো, তো সেগুলো আজকে ভীষণ মিস করছি। তো যাই হোক, কিছু তো করার নেই। তবে একদম যে আবির মাখিনি সেটা নয়, আবির মেখেছি একটু। তোমাদের দাদাভাইকে তো রাস্তায় বেরিয়েছিল, ওকে তো একদম পুরো আবিরে ভূত করে দিয়েছে। ছবিটা তোমাদের সাথে শেয়ার করব। একদম পুরো ভূত হয়ে এসেছিলো, আরও আবির মাখবে ও বন্ধুদের সাথে। আমার জন্য ও কেন বাড়িতে থাকবে, তাই না? যার যার আনন্দ তার তার। ও বন্ধুদের সাথে মজা করবে, আনন্দ করবে, আবিরে একদম ভূত হয়ে আসবে বাড়িতে রং মেখে। তো আমাকেও একটু মাখিয়েছিল, অল্প একটু, তো অল্প একটু মেখেছিলাম।
তো সেটা তোমাদের সাথে ছবিটা শেয়ার করব। আর বাদবাকি বাড়িতে এসেছি, বাড়িতে এসেই মজা টজা করবো, আনন্দ করব। তো কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ওকে রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছিল, এর থেকেও বেশি রং মেখেছিল। তো এসেই বলছে আমার গালে এত রং আর তোমাদের গালগুলো ফাঁকা, তাই বলে একটু করে রং মাখিয়ে দিয়েছিল। আর আমরা বাড়িতে সবাই অল্প অল্প করে একটু রং খেলেছিলাম, সেভাবে রং খেলা হয়নি। তো কোনো ব্যাপার না, সামনের বছর আরও ভালো করে রং খেলবো। তো আমাদের শান্তিপুরে বসন্ত উৎসব হয়, তো তারই একটুখানি ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই কি সুন্দর একসাথে আনন্দ করছিল, তাই না? সবাই শাড়ি পরে আকাশে মনে হচ্ছিল রং উঠছে, আর এত মজা করছিল। তো সেই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের শান্তিপুরে ভীষণই ভালোভাবে দোল উৎসব পালন করা হয়। তো দেখো এই যে আমাদের পাড়াতেও খুব সুন্দর করে করা হয়। এই যে গোপাল ঠাকুর নিয়ে সবাই যাচ্ছিল একসাথে আনন্দ করতে করতে। আমাদের পাড়াতে সবাই একসাথে ভীষণ মজা করে, নাচ টাচ করে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো, তোমরাও মজা পাবে। এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি, তো অনেক কিছু হয়েছে। মা রান্না করেছে কচুর শাক, পাঁপড় ভাজা, তারপরে পেঁয়াজি বড়া, মুসুরির ডাল, আর এটা কি একটা শাক, আর মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের ঘাটি তরকারি, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো আরও আছে চাটনি, পাঁপড় আছে, ও পাঁপড় তো দেখালাম। আর মিষ্টি দইটা সবার লাস্টে খেয়েছি, ভাত খেয়ে।
না, এবার করো। বাবা গো,
মামা কই?
হুম,
ডুডুন মামা কই? ডুডুন মামা কই?
খামচে দিল,
ডুডুন মামা কই? কই কই কই?
এখন আর খামচবে না। এই ভিডিওটা অন করেছি, এখন খামচা।
বলো ভালো মেয়ে, বলো বলো ভালো মেয়ে না, খামজাবা খাম।
হ্যাঁ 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 হ্যাঁ, করবো করবো, দেবো। হ্যাঁ, এই না, খামচা।
এবার সেই এক টাকা এই দেখ খাবি।
আর খামচাবে না।
ও খাওয়া দেখি বলেছে আর খামচাবে না।
এখন ওর নজর ওইদিকে।
এখন নজর ওদিকে।
ওই ভিডিও ক্যাসেটে না।
দাঁড়া, আমি একটা মিষ্টি খাই। বস।
তো আজকে তো দোল পূর্ণিমা, তো বাড়িতে পেতলের রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আমার বাবার ছবি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো সেই জন্য ঠাকুর ঘরে এসে ফার্স্টেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আরও একবার শুভ দোল পূর্ণিমা। তোমরা সবাই ভালো।